WhatsApp এর মাধ্যমে কিভাবে লাইভ লোকেশন শেয়ার করা যায়। আমরা গুগল ম্যাপ অনেকে ইউজ করে থাকি, আবার অনেকেই গুগল ম্যাপটাকে অনেক ঝামেলা মনে করি। তো আপনি চাইলে কিন্তু খুব সহজেই আপনার WhatsApp দিয়ে আপনার লাইভ লোকেশনটা শেয়ার করতে পারেন। যেমন হচ্ছে আপনি একটা জায়গায় আছেন এবং কি আপনার বন্ধু আপনাকে খুঁজে পাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনি যদি লাইভ লোকেশনটা ওনাকে শেয়ার করে দেন তাহলে আপনি কোথায় যাচ্ছেন সে কিন্তু খুব সহজেই আপনাকে ওই লোকেশনটা, লাইভ লোকেশনটা ধরে ধরে কিন্তু আপনাকে খুঁজে বের করতে পারবে। তো এই কাজটা আপনারা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। প্রথমে আপনি চলে যাবেন আপনাদের WhatsApp অ্যাপ্লিকেশনে। চলে যাওয়ার পর আপনি যাকে আপনার লাইভ লোকেশনটা শেয়ার করতে যাচ্ছেন তার কনভার্সনে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, যেভাবে আমরা পিকচার বা ভিডিও সেন্ড করে থাকি, তো এইটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন যে লোকেশন নামে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যেখানেই আছেন সেটাই কিন্তু এখানে শো করবে। তো এইখান থেকে আপনারা একটা জিনিস দেখতে পারবেন শেয়ার লাইভ লোকেশন, তো জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে এইখানে ডিসক্রিপশন হিসাবে বা কমেন্ট হিসাবে কিছু লিখে দিতে পারেন বা আপনি নাও লিখতে পারেন। এরপরে এখানে এরো চিহ্ন দেখতে পাচ্ছেন এইখানে, তো এইখানে ক্লিক করে দিলে তো এইটা কিন্তু লাইভ লোকেশন চলে যাবে। তো আপনার ফ্রেন্ড কিন্তু তার উপরে এর উপরে যদি যখন ক্লিক করবে আপনি কোথায় আছেন সে কিন্তু এইভাবে ধরে ধরে আপনাকে খুঁজে বের করতে পারবে। তো আপনারা হয়তো এই ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।